আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ চট্টগ্রাম মহানগর দক্ষিণের তত্ত্বাবধানে আজকের এই কর্মশালা। আমি সর্বপ্রথম চট্টগ্রাম বিভাগের পক্ষ থেকে মহানগর দক্ষিণের কমিটি এবং দায়িত্বশীল সদস্য আপনারা যারা অংশগ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে অন্যান্য ব্যস্ততা বাদ দিয়ে আমাদের এই প্রোগ্রাম আসার তৌফিক দান করেছেন। সকলে আমরা আশা করব শেষ পর্যন্ত আমাদের এই প্রোগ্রামকে আপনারা সহযোগিতা করে যাবেন। হুফাজুল কোরআন ফাউন্ডেশন সম্পর্কে আসলে নতুন করে কিছু বলার এটা অবকাশ রাখে না। এক সময় উনিশশো ছিয়ানব্বই সালে এই হুফাজুল কোরআন ফাউন্ডেশন গঠিত হয়। ধাপে ধাপে আমাদের চট্টগ্রামে দুই হাজার দুই সাল থেকে কার্যক্রম আরম্ভ হয়েছে। সেই থেকে আমি এই হুফাজের কাজগুলো করে আসতেছি, সেই সাথে জড়িত রয়েছি। সেজন্য সবাইকে আমাকে মহব্বত করেন, সবাই বলেন। অথচ আপনারা আমার থেকে অনেক অনেক দক্ষ এবং যোগ্য। আমি ভালো হাফেজ নও, ভালো আলেম নও, কিন্তু কোরআনের সাথে লাগিয়ে আছি হিসাবে সবাই আন্তরিকতা করে মহব্বত করে। সেই সুবাদে হুফাজুল কোরআন ফাউন্ডেশন আলহামদুলিল্লাহ সেই থেকে কার্যক্রম আরম্ভ করে বর্তমানে সারা বাংলাদেশে কার্যক্রম চলে। আমাদের চট্টগ্রামে কক্সবাজার থেকে শুরু করে একদম মিরসরাই পর্যন্ত আমাদের চট্টগ্রাম জোন ওয়ান, অর্থাৎ চট্টগ্রামকে কেন্দ্রের পক্ষ থেকে দুই ভাগে ভাগ করা হয়েছে। আমাদেরটাকে জোন ওয়ান বলা হয় বিভাগ। তো বিভাগের আওতাধীন আমাদের আটটা জেলা রয়েছে: চট্টগ্রাম মহানগর, দক্ষিণ, উত্তর, দক্ষিণ জেলা, উত্তর জেলা এবং কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি। এইভাবে প্রত্যেক আটটা জেলায় ভাগ করে আমাদের কার্যক্রম চলে এবং প্রতিটি থানায় আমাদের কমিটি রয়েছে। আপনাদের সহযোগিতায় এই যে হুফাজুল কোরআন ফাউন্ডেশন শিক্ষক, প্রশিক্ষক এবং পরিচালকদের একটা কর্মশালা কর্মসূচি হাতে নিয়েছেন, এটার জন্য সবার সহযোগিতা করতে হবে এবং এরকম প্রোগ্রাম আমাদের প্রয়োজন আছে কিনা সেটা যদি আপনারা অনুভব করেন তাহলে আপনাদের সহযোগিতা আমাদের এক একমাত্র কাম্য। এবং আমাদের হুফাজুল কোরআন ফাউন্ডেশনের মূল লক্ষ্য উদ্দেশ্য হলো আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, তেলাওয়াতের হক আদায় করা, সেটার জন্য প্রতিযোগিতার প্রোগ্রাম নেই, শিক্ষক প্রশিক্ষণ এবং বার্ষিক পরীক্ষা, এগুলোর মাধ্যমে ছাত্রদের তেলাওয়াত কীভাবে সুন্দর হয় সেই প্রোগ্রামগুলো করে থাকি। তা আপনারা জানেন, আমরা প্রতি বছর প্রতিযোগিতা করি এবং বার্ষিক পরীক্ষার মাধ্যমে এবং কেন্দ্রীয়ভাবে সারা বাংলাদেশে একসাথে পরীক্ষা হয়ে যারা ভালো হাফেজ তাদেরকে সার্টিফিকেট দেওয়া হয় বিভাগ কেন্দ্র থেকে। এটা একদম বোর্ড থেকে আলিদা হুফাজ বোর্ড, ইতিপূর্বে অনেক ছিল না, কিন্তু হুফাজুল কোরআন ফাউন্ডেশন এরকম একটা দায়িত্ব গ্রহণ করে আমাদের ছাত্ররা একদম পরীক্ষা দিয়ে কেন্দ্রীয়ভাবে এবং বোর্ডের পক্ষ থেকে একটা সার্টিফিকেট এটা কাজ করে যাচ্ছে। তা আপনারা সকলেই দায়িত্বশীল, আপনারা যদি আমাদের এই কার্যক্রমকে আরেকটু সহযোগিতার হাত বাড়াই দেন, ছাত্রদেরকে অংশগ্রহণ করান, প্রতিযোগিতার প্রোগ্রাম আমাদের সুন্দর হবে এবং আমাদের বার্ষিক পরীক্ষা যে পরিচালিত হয় আপনাদের সহযোগিতার মাধ্যমে আরও সুন্দর কীভাবে করা যায় এটা পরামর্শ দিবেন এবং অংশগ্রহণ করবেন। অনেকেই বলেন বা মনে আসতে পারে দায়িত্বশীল যারা রয়েছেন এদের অবহেলা বা আরেকটা দায়িত্বশীলের, আপনি তো এরকম একটা প্রতিষ্ঠানের পরিচালক, যারা দায়িত্ব পালন করতেছে ওনারাও একটা প্রতিষ্ঠানের পরিচালক, প্রতিষ্ঠানের সময় দিয়ে পাশাপাশি আপনাদের সংগঠনের প্রতিযোগিতায় অন্যান্য প্রোগ্রামে এই যে একটা কর্মশালা করছে, এটার মধ্যে সনদ দিতে হয়নি, আপনার কাছে যাইতে হয়নি, এই যে সনদ দিচ্ছে এটার জন্য তাদের জন্য দোয়াও করতে হবে এবং সহযোগিতা করতে হবে। আপনাদের সহযোগিতার মাধ্যমে আপনারা যদি সহযোগিতার হাত বাড়াই দেন তাহলে আমাদের ফাউন্ডেশনের কাজগুলো, হুফাজুল কোরআন ফাউন্ডেশন এটা একটা প্ল্যাটফর্ম, এটার কারণে হয়তো আজকে আপনারা অনেকেই আসছেন, একে অপরকে আমরা চিনি না, হুফাজুল কোরআন ফাউন্ডেশনের মাধ্যমে আমরা পরিচিতি লাভ করলাম, আন্তরিকতা বাড়লো এবং আমাদের কার্যক্রমকে সুন্দর কীভাবে আমরা পরিচালনা করতে পারি সেজন্য আপনাদের এই যে এরকম প্রোগ্রাম করা এটা অনেক কঠিন, যারা করে ওনারাই জানে। তা আপনারা যদি কাজ করতে গেলে ভুল হবে, তো ভুলগুলো না ধরে শুধারানোর জন্য সুন্দর কীভাবে হয় সেজন্য আমরা যারা দায়িত্ব পালন করতেছে তাদেরকে সহযোগিতা করব। তো শুকরিয়া, আমাদের কাছে আজকে যিনি উপস্থিত হয়েছেন।